সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। অমূলদ সংখ্যার আলোচনায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি খন্দকার আবুল বাশার। প্রথমে আমি অমূলদ সংখ্যাকে সংজ্ঞায়িত করব। যে সংখ্যাকে দুটি পূর্ণ সংখ্যার অনুপাত আকারে প্রকাশ করা যায় না তাকে অমূলদ সংখ্যা বলে। যেমন রুট ওভার দুই, রুট ওভার তিন, রুট ওভার পাঁচ, এর এই জাতীয় যত সংখ্যা আছে সব। তবে খেয়াল রাখতে হবে যে কিছু সংখ্যা আছে যেমন পাই, ফাই, ই, হ্যাঁ, এরকম তিনটি প্রতীক আছে যা দ্বারা অমূলদ সংখ্যা সংখ্যাকে নির্দেশ করা হয়। এরা কিন্তু রুট নাই, কিন্তু এরা অমূলদ সংখ্যা। যেমন পাই হচ্ছে বৃত্তের পরিধি আর ব্যাসের অনুপাত, এটার মান সর্বদা অমূলদ। ফাই হচ্ছে গোল্ডেন রেশিও, সর্বদা অমূলদ। আর ই হচ্ছে ন্যাচারাল লগের ভিত্তি, যেটাকে লন বলি, ই অপর একটি অমূলদ সংখ্যা। তাহলে আমরা অমূলদ সংখ্যা সম্পর্কে জানতে পারলাম। এবার আসুন অমূলদ সংখ্যাকে কিভাবে শনাক্ত করা যায় সেই বিষয়ে আমরা একটু কথা বলবো। মনে রাখবেন, অমূলদ সংখ্যাকে শনাক্ত করতে হলে তিনটা টেকনিক আর একটা টেবিল, মোট চারটা জিনিস আমাদের মনে রাখতে হবে। আমি এখন আপনাদেরকে টেকনিকগুলো সম্পর্কে একটু বলে দেব। টেকনিকগুলো হচ্ছে এরকম। প্রথমত আমাদের জানতে হবে, মনে রাখতে হবে যে অমূলদ সংখ্যা যত আছে গাণিতিক হিসাব নিকাশে আমরা পাবো, এরা সবাই রুটধারী, শুধু তিনটা ব্যতীত। যে তিনটা ব্যতীত তাদের বিষয় আমি শুরুতেই বলে রেখেছি। তো সবার মাথার উপরে রুট থাকবে, অর্থাৎ রুট থাকলে তখন অমূলদ হওয়ার বিষয়টি সামনে চলে আসবে। তবে একথাও মনে রাখতে হবে যে রুট থাকলেই যে সে অমূলদ, এটা কিন্তু ভাবার কোনো সুযোগ নাই। যেমন যদি এমন একটা সংখ্যা আসলো রুট ওভার ষোলো, তো রুট ওভার ষোলো এটা মানে তো চার, আর চার হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তো আমরা জানি সকল স্বাভাবিক সংখ্যাই মূলদ সংখ্যা, তাহলে রুট থাকলেই অমূলদ হবে সেটা না। কিন্তু রুটের নিচে যদি পনেরো না ষোলো না থেকে পনেরো থাকতো বা অন্য কিছু থাকতো, তাহলে কিন্তু আমরা সেটাকে অমূলদ বলতাম। তাহলে অমূলদ সংখ্যা চেনার উপায় কি? যে এদের মাথার উপরে রুট থাকবে, আর রুট থাকলেই অমূলদ হয়ে যাবে সেটা সত্য না। তাহলে কোন কোন প্রেক্ষাপটে অমূলদ হবে সেই প্রেক্ষাপট বর্ণনা করার জন্য আমি তিনটা টেকনিক বা তিনটি আর্টিকেল আপনাদের সামনে এখন বর্ণনা করব। এই তিনটা আর্টিকেল আপনারা মনে রাখবেন। প্রথম শর্ত, রুটের নিচে যে সংখ্যাটি থাকবে সেটা অবশ্যই মৌলিক হবে। এই জন্য আপনারা দেখতে পাচ্ছেন মৌলিক সংখ্যার বর্গমূল, ঘনমূল অথবা যে কোনো মূল সর্বদা অমূলদ। রুট টু অমূলদ সংখ্যা কেন? কারণ রুট টু রুটের নিচে যাকে আমরা দেখতে পাই সে হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে এক নম্বর যে টেকনিক আমার মনে হয় আপনারা বুঝে গেছেন। এবার দুই নম্বর, এখানে বলা হচ্ছে যে রুট চিহ্নধারী যে সংখ্যাটি আছে তার একক স্থানীয় অঙ্ক যদি হয় উল্লেখিত চারটির যে কোনো একটি, অর্থাৎ বড় একটা সংখ্যা যা রুটের নিচে আছে, হ্যাঁ, তার একক স্থানীয় অঙ্কটা দেখতে হবে দুই তিন সাত আট এর কোনো একটি কিনা। যেমন নিচে দেখেন উদাহরণ দেওয়া আছে রুট ওভার এক লক্ষ পঞ্চান্ন হাজার নয়শো বিরানব্বই, এই যে দুই দেখে আমরা বলে দেবো এটা অমূলদ। আবার দেখেন পরে আছে পাঁচ হাজার তিনশো আঠারো, ডাইন পাশে আমরা আটকে দেখতে পাচ্ছি, হ্যাঁ।
আটকে দেখতে পাচ্ছি। এই আটকে দেখে আমরা বলে দেবো যে রুট ওভার পাঁচ হাজার তিনশো আঠারো একটি অমূলদ সংখ্যা। ঠিক এই কনসেপ্ট অনুযায়ী লাস্টে আছে রুট ওভার সাতাশি হাজার নয়শো তিপ্পান্ন, আমরা শুধু তিনকে দেখবো, এই তিনকে দেখে বলে দিতে পারি এই রুট ওভার সাতাশি হাজার নয়শো তিপ্পান্ন একটি অমূলদ সংখ্যা। অর্থাৎ দুই নম্বর টেকনিক বললো যে রুটধারী সংখ্যার ডান পাশের অঙ্কটা, একক স্থানীয় অঙ্কটা আমরা দেখবো, যদি তার চারটার একটা হয় তাহলে আমরা রেজাল্ট দেবো সে অমূলদ। এবার তিন নম্বর, তিন নম্বরটা কি, সেখানে বলা হচ্ছে ধরুন রুটের নিচে এমন একটা সংখ্যা আছে যার ডাইনে ওই চারটার একটাও নাই, আবার সে মৌলিকও না, তাহলে এক নম্বর আর দুই নম্বর টেকনিকের আওতায় সে গেল না, তারপরে সে অমূলদ হতে পারে। একটা উদাহরণ দেখেন, ধরুন এরকম একটা সংখ্যা আসলো, আপনাকে কেউ প্রশ্ন করলো যে রুট ওভার একশো পঁচিশ একশো পঁচিশ মূলদ না অমূলদ। এখন আমরা দুইটা টেকনিক ইতোমধ্যে শিখেছি। প্রথমটা হচ্ছে যদি রুটের নিচে সংখ্যাটি মৌলিক হয়। এখন রুটের নিচে একশো পঁচিশ আছে, পাঁচ ডাইন পাশে পাঁচ দেখে আমরা বুঝতে পারতেছি সে চারটার একটা না, আবার ডাইন পাশে পাঁচ থাকলে সে মৌলিক হতে পারে না, কারণ সে পাঁচ দ্বারা বিভাজ্য হবে। তার মানে উপরে বর্ণিত বা পূর্বে বর্ণিত দুইটা টেকনিকের কোনোটাই এখানে প্রয়োগ করা যায় না। কিন্তু তারপরেও আমরা বলবো রুট ওভার একশো পঁচিশ অমূলদ সংখ্যা। কেন? কারণ আমরা জানি একশো একুশ, এগারো স্কোয়ার একশো একশো একুশ, এই একশো একুশ একটি পূর্ণবর্গ সংখ্যা। টেকনিক থ্রি বলতেছে যে পূর্ণবর্গ সংখ্যার নিকটবর্তী কোনো সংখ্যা যদি রুটের নিচে থাকে তাহলে সে অমূলদ হয়ে যাবে। তো যেহেতু একশো পঁচিশ একশো একুশের নিকটবর্তী, অতএব রুট ওভার একশো পঁচিশ অমূলদ সংখ্যা। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা বুঝে গেছেন যে তৃতীয় যে টেকনিক সেখানে কি বলা হচ্ছে। এটা স্ক্রিনও লেখা আছে, আশা করি আপনারা যদি মিস করে থাকেন, আমার ভোকালটা শুনতে না পেয়ে থাকেন, শুধু স্ক্রিনে দৃষ্টি রাখলেও আপনারা এই বিষয়টা বুঝতে পারবেন। তো যাই হোক, আমি এই বিষয়ে আর বলবো না, শনাক্তকরণ বিষয়টা সম্পন্ন হয়েছে, উদাহরণও আমি দিয়েছি। তারপরে আবার বলছি যে একশো চুয়াল্লিশ আর একশো একুশ দুটি পূর্ণবর্গ সংখ্যা, এই দুটার মধ্যে অবস্থিত যত স্বাভাবিক সংখ্যা আছে এদের বর্গমূল কিন্তু সর্বদা অমূলদ হবে। এই কারণে দেখেন নিচে রুট ওভার একশো চব্বিশ, রুট ওভার একশো পঁচিশ, এইভাবে একশো চুয়াল্লিশের আগ পর্যন্ত রুট ওভার একশো তেতাল্লিশ, হ্যাঁ এই পর্যন্ত যত স্বাভাবিক সংখ্যা আছে এদের বর্গমূল সবসময় অমূলদ। উদাহরণ হিসেবে আমরা এটা দেখতে পাচ্ছি। এইবার আমাদেরকে একটা এই তিনটা টেকনিক মনে রাখার জন্য আর একটা উদাহরণ দেখতে হবে। সেটা হচ্ছে আমরা নবম দশম শ্রেণীর বইয়ে কিন্তু এই বিষয়টা শিখেছি, আমাদেরকে প্রমাণ করতে হয়েছিল, পরীক্ষায় প্রায় আসতো, ইভেন কেএসএসসি পরীক্ষায় আসতো যে প্রমাণ করো যে রুট টু একটি অমূলদ সংখ্যা। এখন খেয়াল করুন, রুট টু যে অমূলদ সংখ্যা, এই অমূলদ হওয়ার পিছনে কিন্তু আমি এইমাত্র যে তিনটি টেকনিক বর্ণনা করলাম, এই তিনটি কারণই বিদ্যমান। প্রথম কারণ যে রুট টু হচ্ছে এই রুটের নিচে যে সংখ্যাটা আমরা দেখতে পাচ্ছি দুই কিন্তু সে মৌলিক, অতএব রুট টু হবে অমূলদ। আবার দুই নম্বর টেকনিকে আমরা দেখতে পাচ্ছি যে দুই হচ্ছে ওই বর্ণিত চারটির একটি, দুই তিন সাত আট, এই চারটির একটি হচ্ছে, এই কারণে রুট ওভার দুই অমূলদ সংখ্যা। আর তিন নম্বরে আমরা দেখতে পাচ্ছি দুই হচ্ছে প্রতিবেশী দুটি পূর্ণবর্গ সংখ্যা, এক আর চার। ভালো করে খেয়াল করুন, এক আর চার, এই দুটি পূর্ণবর্গ সংখ্যার মধ্যবর্তী একটি, তার মানে দুটি পূর্ণবর্গ সংখ্যার মধ্যবর্তী যে কোনো সংখ্যার উপরে রুট থাকলে সে অমূলদ হয়ে যাবে। এই হিসেবে কিন্তু root five, root six, root seven, root eight সব অমূলদ। কেন? কারণ এই পাঁচ ছয় সাত আট এরা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা চার আর নয়ের মাঝখানে পড়ে। তো আশা করি আপনারা এই তিনটি উদাহরণ ভালো করে খেয়াল করেছেন এবং এটা পরীক্ষার হলে প্রয়োগ করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, মনে রাখবেন বাস্তব সংখ্যা জগৎকে যদি প্রশান্ত মহাসাগরের সাথে তুলনা করা যায় তাহলে অমূলদ সংখ্যা হবে মারিয়ানা ট্রেঞ্চ। আশা করি অমূলদ সংখ্যার গুরুত্ব, বাস্তব সংখ্যার গুরুত্ব, গভীরতা আপনারা বুঝতে পেরেছেন। এইবার আমরা একটি টেবিল নিয়ে কথা বলবো। এই টেকনিকগুলোর সাথে এই টেবিলটা যদি আপনারা মনে রাখতে পারেন তাহলে আশা করি আপনাদের আর কোনো সমস্যা হবে না, পরীক্ষার হলে অমূলদ সংখ্যা চিনতে পারবেন। এখন খেয়াল করুন, এই টেবিলে তিনটা কলাম আছে। প্রথম কলামে গাণিতিক ক্রিয়া, অর্থাৎ মূলদ আর অমূলদ সংখ্যার যোগফল গুণফল থাকবে এই এই কলামে। আর এর অর্থ কি সেটা মধ্যে মধ্যে যে কলাম আছে, মাঝের কলাম, এখানে বর্ণনা করা আছে আর উদাহরণ দেয়া আছে। যেমন ধরুন দুটি অমূলদ সংখ্যার যোগফল is equal to অমূলদ, তার মানে অমূলদ প্লাস অমূলদ is equal to অমূলদ। দুটি অমূলদ সংখ্যার যোগফল সর্বদা অমূলদ হয়। রুট ওভার দুই এবং রুট ওভার তিন এর যোগফল কি হবে, মূলদ না অমূলদ, যদি প্রশ্ন করা হয় তাহলে আমরা এখান থেকে উত্তর দিতে পারবো যে যেহেতু রুট ওভার দুই এবং রুট ওভার তিন দুইটা অমূলদ সংখ্যার যোগফল, অতএব এদের ফলাফল অমূলদ হবে। ঠিক একইভাবে দ্বিতীয় সারিতে দ্বিতীয় সারিতে খেয়াল করুন, এখানে বলা আছে দ্বিতীয় সারি, হ্যাঁ এখানে বলা আছে অমূলদ প্লাস মূলদ is equal to অমূলদ, অর্থাৎ একটি মূলদ সংখ্যার সাথে আরেকটি অমূলদ সংখ্যা যদি যোগ করা হয় এই যোগফল সর্বদা অমূলদ হবে। আপনারা ডান পাশে কলামে উদাহরণ দেখতে পাচ্ছেন, এই যে উদাহরণ দেখেন, একটি অমূলদ সংখ্যা রুট ওভার দুই আর একটি মূলদ সংখ্যা তিন, এই দুটার যোগফল অমূলদ সংখ্যা। আর তিন নম্বর সারিতে আপনারা দেখতে পাচ্ছেন অমূলদ গুণ মূলদ is equal to অমূলদ, অর্থাৎ একটি অমূলদ সংখ্যার সাথে যদি আরেকটি মূলদ সংখ্যা গুণ করা হয় ফলাফল কিন্তু অমূলদ হবে। এই কারণে থ্রি রুট টু হচ্ছে অমূলদ সংখ্যা, কারণ এখানে একটি মূলদের সাথে আরেকটি অমূলদের গুণফল আছে। আর সর্বশেষ যে সারিটা আপনারা দেখতে পাচ্ছেন এইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা আপনারা মাথায় রাখবেন। এখানে বলছে অমূলদ গুণ অমূলদ is equal to অমূলদ, আবার বলতেছে অমূলদ গুণ অমূলদ is equal to মূলদ। অর্থাৎ আমরা সিদ্ধান্তে যেতে পারি যে দুটি অমূলদ সংখ্যার গুণফল মূলদ হতে পারে, অমূলদ হতে পারে। উদাহরণটা দেখা একটু জরুরি, খেয়াল করুন। বলা আছে রুট টু, রুট টু আর রুট থ্রি, অর্থাৎ রুট ওভার দুই আর রুট ওভার তিনের গুণফল রুট ওভার ছয়, যা একটি অমূলদ সংখ্যা। কিন্তু আবার উদাহরণে বলতেছে যে রুট ওভার টু আর রুট ওভার এইট এর গুণফল কিন্তু রুট ওভার সিক্সটিন, অর্থাৎ সিক্সটিন হচ্ছে একটি পূর্ণবর্গ সংখ্যা যার বর্গমূল চার, আর চার হচ্ছে স্বাভাবিক সংখ্যা যা। তাহলে আমরা এই টেবিল থেকে জানতে পারলাম যে দুটি অমূলদ সংখ্যার গুণফল কখনো অমূলদ কখনো মূলদ, আর বাদ বাকি সব রেজাল্ট যখন মিক্সড আকারে থাকে তা যোগ হোক আর গুণ হোক তা কিন্তু অমূলদ। এই বিষয়টি আমরা মাথায় রাখবো। তাহলে আজ আর নয় সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, ইনশাল্লাহ আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিয়মিত গণিত চর্চা করে নিজের ক্যারিয়ার গড়ে গড়ে নেবেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।